আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel Learning with Me YouTube channel পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাস্টার্স ফাইনাল ইয়ারের সামষ্টিক অর্থনীতি বা Macroeconomics এই সাবজেক্টটি সম্পর্কে কিছু তথ্য দিব। আর এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি সাহায্য নিব ব্যতিক্রম সাজেশন পেপারের। এটি হচ্ছে মাস্টার্স ফাইনাল ইয়ারের ব্যতিক্রম সাজেশন পেপারের অ্যান্সার শিটের দ্বিতীয় খণ্ড। এখানে দুইটি Subject রয়েছে, একটি হচ্ছে সামষ্টিক অর্থনীতি এবং দ্বিতীয়টি হচ্ছে উন্নয়ন অর্থনীতি। বইটি খুললেই প্রথম পেজে উপরের দিকে আপনারা দেখতে পারবেন লেখা আছে পরীক্ষা দুই হাজার তেইশ, কিন্তু পরীক্ষাটি হবে দুই হাজার পঁচিশ অথবা ছাব্বিশে। এবং দ্বিতীয় পেজে বইটির মূল্য লেখা আছে, সম্পূর্ণ বইটির মূল্য হচ্ছে এক হাজার টাকা, যেখানে চারটি খণ্ড রয়েছে। আর যদি শুধুমাত্র এই অংশটুকু দ্বিতীয় খণ্ডটুকু আপনারা কিনতে চান সেক্ষেত্রে দাম পড়বে আড়াইশো টাকা। এর সাথে লেখা আছে বইটির লাস্ট সংস্করণ হয়েছে দুই হাজার পঁচিশের এপ্রিলে। বইটির গায়ে বইটির মূল্য এক হাজার টাকা লেখা থাকলেও আমি যেখান থেকে বইটি কিনেছি সেখান থেকে আমাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে। বইটির প্রথমেই কয়েকটা পেজ পরেই দেখবেন আপনারা বোর্ড কোয়েশ্চেন দেওয়া আছে, লাস্ট ইয়ারের প্রশ্নটা দেওয়া আছে। এরপর হচ্ছে সূচিপত্র রয়েছে। সূচিপত্রটা আমি আপনাদেরকে একটু স্লোলি দেখিয়ে দেওয়ার ট্রাই করছি, কয়টি চ্যাপ্টার, কোন চ্যাপ্টারের টপিকগুলোর কি কি নাম, সেগুলো আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলে দেওয়ার চেষ্টা করছি। প্রথম অধ্যায়টির নাম হলো সামষ্টিক অর্থনীতির সাধারণ ধারণা। দ্বিতীয় অধ্যায়টি হলো আয় নির্ধারণ। সামষ্টিক অর্থনীতি সাবজেক্টটিতে কিন্তু অনেক বেশি চিত্র রয়েছে এবং চ্যাপ্টারগুলোও অনেক বড় বড়। আর তৃতীয় অধ্যায়ে রয়েছে অর্থের চাহিদা ও যোগান। জনসংখ্যা অর্থনীতি সাবজেক্টটিতে আমরা দেখেছিলাম টোটাল চ্যাপ্টার ছিল চোদ্দটি, কিন্তু চ্যাপ্টারগুলি খুবই ছোট ছোট ছিল। কিন্তু সামষ্টিক অর্থনীতিতে আমাদের চ্যাপ্টার হচ্ছে আটটি, কিন্তু চ্যাপ্টারগুলি খুবই বড় বড়। তুলনামূলকভাবে তৃতীয় অধ্যায়ের Topic অনেক বেশি এবং চ্যাপ্টারটি খুবই বড়। চতুর্থ অধ্যায়ে রয়েছে সাধারণ ভারসাম্য মডেল। পঞ্চম অধ্যায়ে রয়েছে সামগ্রিক চাহিদা ও যোগানের উপাদান। চতুর্থ অধ্যায়ে কিন্তু বেশ কিছু ম্যাথও রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। কোনো বিষয় সম্পর্কে প্রশ্ন থাকলে কমেন্ট করে সেই প্রশ্নটি করতে পারেন। এখানে দেখা যাচ্ছে পাঁচ নাম্বার অধ্যায়টি অনেক বড়। এরপরে ছয় নাম্বার অধ্যায়টি রয়েছে মুদ্রাস্ফীতি সম্পর্কে। অনার্স, Masters এবং ডিগ্রির বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন বই সংক্রান্ত বিষয় জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এরপরে সপ্তম অধ্যায় হচ্ছে প্রবৃদ্ধি তত্ত্ব সম্পর্কে এবং অষ্টম অধ্যায় হচ্ছে বাহ্যিক অর্থনীতি এই সম্পর্কে। তো টোটাল আটটি চ্যাপ্টার হলো, চ্যাপ্টারগুলি অনেক বড় বড়। এরপরে আমি আপনাদেরকে সম্পূর্ণ বইটি এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা বুঝতে পারেন ভিতরে থিওরি বা চিত্র কি কি আছে। সামষ্টিক অর্থনীতি বইটিতে ভিতরে কিন্তু বেশ কিছু চিত্র আছে, মানে অনেক বেশি চিত্র আছে, আর মাঝে কয়েকটা অঙ্ক আছে। এগুলো আমি একটু স্লোলি আপনাদের দেখিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ বইটার ভিতরে কতটুকু পরিমাণ থিওরি, কতটুকু চিত্র আর কতটুকু ম্যাথ আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যাতে করে আমি যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং সবার আগে সেই ভিডিওটি আপনি দেখতে পারেন। সামষ্টিক অর্থনীতি বইটিতে দেখা যাচ্ছে টোটাল চ্যাপ্টার হচ্ছে আটটি এবং চ্যাপ্টারগুলি খুবই বড় বড়। সেক্ষেত্রে আমরা ইচ্ছা করলে যে কোনো দুইটি চ্যাপ্টার বাদ দিয়ে বাকি ছয়টি চ্যাপ্টার খুব ভালোভাবে পড়লে আশা করা যায় পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন সামষ্টিক অর্থনীতিতে কয়টি চ্যাপ্টার রয়েছে, চ্যাপ্টারগুলোর টপিকগুলো কি কি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।